একটা মানুষ যদি চুরি করেও থাকে তাকে কি খুন করার অধিকার কি আমার নাই? তার জন্য আইন আছে, প্রশাসন আছে। নিজেদেরকে স্বাধীন দাবি করছি, নিরাপদ জীবন আমাদের কোথায়? যেখানে একটা ভারসাম্যহীন মানুষ যার নিজের কোনো স্বাধীনতা নাই, সে আজকে মারা গেল, তার দায়ভার কে নেবে? অবশ্যই রাষ্ট্র ব্যবস্থাকে সে দায়ভার নিতে হবে। আর এই যে খুন জুলুম অত্যাচার পাশবিকতা চলতেছে, সেগুলো বন্ধ হচ্ছে না কেন? সেটার প্রতিবাদেই আমরা এখানে দাঁড়িয়েছি যে কোনো মানুষকে হত্যা করার অধিকার কারণেই, কোনো মানুষকে মানুষের উপর জুলুম করার অধিকার কারণেই, কাউকে মানে আপনার তাকে যদি তার অপরাধ থাকে তাকে কি আমি সেই তার অপরাধ অনুযায়ী কি শাস্তির ব্যবস্থা করব। ইভেন যেই তোফাজ্জলের কথা বলা হচ্ছে, আমাদের রাজু ভাস্কর্যের সামনে আমরা নিজেরাও ছিলাম, সেখানে তার সাথে বিকাল 3টা 3:30 পর্যন্ত আমরা তার সাথে ছিলাম। আমাদের এর আগে একটা প্রতিবাদ প্রোগ্রামে সে ছিল, আমাদের সাথে উপস্থিত ছিল এবং তার সাথে আমরা 3:30 অবধি আমরা উপস্থিত ছিলাম এবং সে আমাদের সাথে ছিল এবং আমরা সবাই বুঝেছি যে তার কি মানসিক ভারসাম্য আছেন বা সে চুরি করেছে এরকম বা চুরি করবে এরকম কোনো কিছু কিন্তু তার মধ্যে আমরা দেখতে পাইনি এবং সেটাই পরিস্থিতি। এবং সে আমাদের ব্যানারে দাঁড়িয়েছে, সে এবং উপস্থিতি এবং বক্তব্য দিয়েছে। আপনারা হয়তো বিভিন্ন মিডিয়াতে দেখেছেন, তারা আমাদের সাথে ছিলেন। কিন্তু এই যে অপরাধ, এই অপরাধের শেষ কোথায়? এটা শেষ একমাত্র বিশ্ব ইনসানিয়ত বিপ্লব তথা মানবতা রাষ্ট্র ব্যবস্থা ছাড়া কি এইসব অন্যায় অবিচার জুলুম থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায় নাই। কারণ যে সরকারই আসবে সে কি তার সে অনুযায়ী কাজ করবে। তো আমাদেরকে অবশ্যই মানবতা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে, যেটার জন্য আমরা আজকে দাঁড়িয়েছি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্ল্যাটফর্ম থেকে। সেই প্রতিরোধ শুধু তোফাজ্জল হত্যা নয়, বাংলাদেশে ঘটে যাওয়া এবং পৃথিবীতে ঘটে যাওয়া প্রত্যেকটা হত্যাকাণ্ড, প্রত্যেকটা অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্ল্যাটফর্ম থেকে আমরা আজকে দাঁড়িয়েছি। যে হত্যাকাণ্ডটা হয়েছে, যে তোফাজ্জল সেই ভারসাম্যহীন ছিল এবং সেটার প্রতিবাদেই আসলে আমরা এখানে দাঁড়িয়েছি। যে জীবন মানে এক মানুষকে হত্যা করা মানে কি সব মানুষকে হত্যা করা, কারণ খুনের অধিকার কি কারণে, যেহেতু খুনের অধিকার কারণে সে। আর আমরা এখানে দাঁড়িয়েছি আজকে বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে যে জীবন কি স্রষ্টার দান, মানবতার রাসূলের দান, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। তো সেখানে আজকে আমরা
ডাল ভাতের মূল্য কি একটি জীবন, আপনি কি মনে করেন?
অবশ্যই না, আমি তো প্রথমেই বলেছি একটা মানুষের জীবনের মূল্য অনেক কিছু, জীবন সবকিছুর ঊর্ধ্বে। আপনার দুনিয়াতে আপনি আসছি, একটা মানুষের জীবন কি সবকিছুর ঊর্ধ্বে, সেটা টাকা পয়সা, দিন দুনিয়া, টাকা পয়সা, গাড়ি বাড়ি, মানে সবকিছুর ঊর্ধ্বে আপনার জীবন। তাহলে আপনি একটা ডাল ভাত কেন, কোনো কিছুর মূল্যে আপনি কারো জীবনকে হরণ করতে পারেন না। আর আমাদের বিশ্ব ইনসানিয়ত বিপ্লব সেটাই বলছে, সবার ঊর্ধ্বে, জীবনের বস্তুর ঊর্ধ্বে কি মানুষের জীবন। তাহলে আগে আমাদেরকে মানুষ হিসেবে দাবি করার আগে মানবিক গুণাবলী আমাদের থাকতে হবে, সেই মানব সত্তা আমাদের ভিতরে থাকতে হবে। আর সেই মানবতার মানুষ সত্তার থাকার মাধ্যমে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব প্রতিষ্ঠার মাধ্যমে মানবতা রাষ্ট্র কায়েমের মাধ্যমে প্রতিটা মানুষের, সে যে কোনো ধর্মের হোক, সে যে কোনো গোত্রের হোক, সে যে কোনো বর্ণের হোক, তার সে মানে যেমনই হোক, কিন্তু তার অধিকার আদায় সবকিছু কি ঠিক রাখতে হবে। সেই রাষ্ট্র ব্যবস্থা মানবতা রাষ্ট্র ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত কি এটা কোনোদিন সম্ভব না। তাই আমাদের বিশ্ব দেশবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে সেই মানবতা রাষ্ট্র কায়েমের মাধ্যমে প্রতিটি মানুষের স্বাধীনতা অধিকার আবার ফিরে পাক, আমরা সেটার জন্যই হচ্ছে প্রতিবাদ জানাচ্ছি।
আমি বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের একজন স্টুডেন্ট ফ্রন্টের কর্মী। আমার নাম আমিনা সরকার আশা।